জুন মাসে বৃষ রাশির মানুষের কেমন যাবে? আজকে মাসিক রাশিফল আমি যেটা বলবো যে জুন মাসে যারা যারা বৃষ রাশির যারা জাতক জাতিকা আছেন, এই রাশির মানুষদের কিন্তু চরমভাবে একটা ভাগ্যের উন্নতি হচ্ছে বৃষ রাশি বৃষ রাশির মানুষরা। কারণ দেখুন, গ্রহের কিছু পরিবর্তন এসে আমি সবটাই বলবো। তার আগে একটু বলে নিই যে বৃষ রাশিতে কিন্তু একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। কারণ বৃষ রাশিতেই কিন্তু রবি এবং বুধ বর্তমানে অবস্থান করছে এবং আপনার রাশির দ্বিতীয় অর্থাৎ ধনস্থানে অবস্থান করছে কিন্তু বৃহস্পতি। এটা অত্যন্ত শুভ যোগ। এবং কর্কটে অবস্থান করছে মঙ্গল এবং সিংহতে অবস্থান করছে কিন্তু কেতু অবস্থান করছে। মিন মিন রাশিতে বর্তমানে শনি অবস্থান করছে, শুক্র অবস্থান করছে এবং কুম্ভ রাশিতে কিন্তু অবস্থান করছে রাহু। দেখুন, বৃষ রাশি হচ্ছে একটা সুখের রাশি। বৃষ রাশি এটাকে ভগবানের রাশিও অনেকে বলে থাকেন, কারণ বৃষ রাশি কিন্তু শ্রীকৃষ্ণের ছিল, ভগবান শ্রীকৃষ্ণের বৃষ রাশি ছিল, রোহিণী নক্ষত্র ছিল। তো বৃষ রাশির মানুষদেরকে বলা হয় মানে অত্যন্ত মার্জিত এবং অত্যন্ত উচ্চ মর্যাদা সম্পন্ন মানুষ, খুব ডিগনিটি পরায়ণ হয়। এই রাশির মানুষদেরকে অত্যন্ত সুন্দরের পূজারী হয় ভীষণভাবে, মানে যে কোনো সুন্দর জিনিসকে দেখে তারা লুফে নেওয়ার চেষ্টা করে, যে কোনো ব্র্যান্ডেড বা ভালো জিনিসকে তারা কিন্তু ফলো আপ করে। তাদের মধ্যে কিন্তু একটা দামি জিনিস, মূল্যবান জিনিসের কদর তারা কিন্তু বোঝে। অনেকে দেখবেন মূল্যবান জিনিসের সেই ঠিক কদরটা দিতে পারে না বা তারা তার মূল্যটা বোঝে না। একটা ভালো জিনিসের দেখুন দামটা একটু বেশি হয়, এটা আমরা প্রত্যেকে জানি, কিন্তু অনেকে ভাবেন যে না, ওটা হয়তো এমনি দাম বেশি, কিন্তু ব্যাপারটা সেটা নয়। এটা কিন্তু বৃষরাশির মানুষরা ভালো করে বোঝেন, কারণ তারা কদরটা করতে জানেন। দেখুন, ভালো জিনিসের একটা কদর থাকে, সেই কদরটা কিন্তু অবশ্যই তারা করতে পারেন। তো বৃষরাশি হচ্ছে রাশিচক্রের দ্বিতীয় রাশি। রাশির অধিপতি কিন্তু শুক্র, যে বর্তমানে এখন একাদশে বসে আছে তুঙ্গস্থ হয়ে। এটা অত্যন্ত সুবিধা বৃষরাশির মানুষদের। বৃষরাশির মানুষরা এখন দেখবেন খুব উন্নতি করছেন। এখন এই মুহূর্তে যারা বৃষরাশির মানুষ তারা দেখবেন ভীষণভাবে উন্নতি করছেন, ইনকাম অনেকটা বেড়ে গেছে। যারা বৃষরাশির মানুষ আমার ভিডিও দেখছেন, দেখুন ইনকামের জায়গাটা অনেকটা বেড়ে গেছে আপনার, এবং আপনার চিন্তা ভাবনা অত্যন্ত স্বচ্ছ। কিন্তু একটা ক্ষেত্রে একটু মনে রাখতে হবে, দেখুন বৃষ রাশিতে কিন্তু শনি তৃতীয় দৃষ্টি আছে, কারণ শনি মীন রাশিতে ট্রানজিট করে শনির তৃতীয় দৃষ্টি মীন মেষ বৃষ, তৃতীয় দৃষ্টি কিন্তু বৃষ রাশির উপরে আছে। সেই ক্ষেত্রে শনির দৃষ্টি যখন রাশিতে পড়ে তখন জানবেন আমাদের কিন্তু শরীর স্বাস্থ্যটা কিন্তু একটু খারাপ করে দেয় মাঝে মাঝে, এবং আমাদের ছোটোখাটো দুর্ঘটনাও কিন্তু ঘটিয়ে দেয়। যদি রাশিতে শনির দৃষ্টি থাকে সেই ক্ষেত্রে পায়ে কোনো চোট লাগা, মাথার পিছন দিকে কোনো চোট বা আঘাত লাগা, হঠাৎ করে শারীরিক অসুস্থতা বোধ করা, এটা কিন্তু শনির দৃষ্টিতে হয় বৃষ রাশির মানুষদের। এইটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। কোনো কিছু শারীরিক কোনো চেঞ্জ বা অসুবিধা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, জিনিসটাকে কিন্তু ফেলে রাখবেন না।
অনেকে আছে যে না ও ঠিক আছে পরে দেখাবো পরে দেখাবো, এই পরে পরে করতে করতে কিন্তু ব্যাপারটা একটা বড় আকারে বড় জায়গায় চলে গেল। তো এই সমস্যা যাতে আপনাদেরকে না পোয়াতে হয় অবশ্যই সেটা দেখে নেবেন। এছাড়া বৃষরাশির ক্ষেত্রে দেখুন রাশিতে একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। এই বুধাদিত্য যোগ থাকলে কি হয়, এই বুধাদিত্য যোগটা কিন্তু অত্যন্ত মানে একটা লক্ষ্মী যোগও আপনারা বলতে পারেন বুধাদিত্য যোগ। কারণ বুধাদিত্য যোগ থাকলে ব্যবসা বাণিজ্য অত্যন্ত ভালো হয়, হাতে অর্থ আসে প্রচুর, কর্মের জায়গাটা অত্যন্ত ভালো হয়। যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী তাদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়ে, তারা পড়াশোনা করতে চায়, তারা ভালো কলেজে, নাম করা কলেজে তারা কিন্তু ভর্তি হতে পারে, তাদের রেজাল্ট প্রচুর ভালো হয়, তারা ভালো মার্কস পায়, তাদের পড়াশোনার জায়গাটা কিন্তু অনেক উন্নত হয়। যদি বুধাদিত্য যোগ থাকে রাশিতে সেটা কিন্তু ভালো। এবং রবি এবং বুধ নিয়ে যেহেতু এই যোগটা তৈরি করে, রবি এবং বুধের সংমিশ্রণে এই বুধাদিত্য যোগটা হয়। রবি বুধাদিত্য মানে বুধ যোগ আদিত্য, অর্থাৎ সেটাকেই কিন্তু বুধাদিত্য। তো রবি আর বুধ এই যে বৃষরাশিতে একটা বুধাদিত্য যোগ তৈরি করছে, এর ফলে কিন্তু বৃষ রাশির মানুষের একটা কর্মজীবনে একটা বৃহৎ প্রাপ্তির যোগ তৈরি করছে। আর বুধাদিত্য যোগ থাকলে জানবেন আমাদের পাওয়ার পরিমাণটা কিন্তু অনেকটা বেড়ে যায়, অর্থাৎ আমরা যেটা পেতে চাই, যেটা কাছে পেতে চাই সেটা দ্রুত পাই। সেটা কাজের জায়গায় দেখবেন এই সময় আপনার সম্মান বাড়ান মানে বেড়ে যাওয়া, প্রমোশন হওয়া, পছন্দের জায়গায় বদলি হওয়া, একটু মাইনে বেড়ে যাওয়া, কাজের জায়গায় আপনার কদর বেড়ে যাওয়া, মানে আপনার গুরুত্ব বাড়লো। আপনার পরামর্শ হয়তো আপনার কলিগরা নিচ্ছেন বা আপনার অফিসের বস আপনার পরামর্শ নিচ্ছেন বা আপনার বক্তব্য তিনি হয়তো মন দিয়ে শুনছেন। কর্মক্ষেত্রে কিন্তু আপনার একটা ওয়েট বাড়লো এই বুধাদিত্য যোগের ফলে। শুধু তাই নয়, রাশিতে বুধাদিত্য যোগ থাকলে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হয়, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং অত্যন্ত ভালো হয়। এই সময় স্বামী স্ত্রী একে অপরকে সাহায্য করতে পারে, ব্যবসায়িক বুদ্ধি দিতে পারে, তার কাজের জায়গায় আরও কী করে ভালো করা যায় সেই পরামর্শ আপনি আপনার হাজব্যান্ড বা স্ত্রীর থেকে নিতে পারেন। যারা যারা ব্যবসায় নিজেকে আবদ্ধ রেখেছেন তারা ব্যবসার জায়গায় এই সময় করতেই পারেন, কারণ এই বুধাদিত্য যোগ আপনাকে ব্যবসা বাড়াবে। আর দ্বিতীয় আরেকটা সুবিধা হচ্ছে মিথুন রাশি এখন মানে খুব দারুণ যাবে, তার কারণ আমি প্রথমেই বললাম আপনার ধনস্থানে কিন্তু বৃহস্পতি বসে আছে, অর্থাৎ এই সময় কিন্তু আপনার অর্থ সম্পদ বৈভব সব কিছুই বাড়বে। অর্থাৎ যারা যারা আগে সেভিংস হচ্ছিল না, অর্থ জমাতে পারছিলেন না বা খুব ধার হয়ে গেছিলো মার্কেটে, তাদের কিন্তু আর কোনো সমস্যা নেই। এই সময় কিন্তু আপনি অর্থ প্রচুর পরিমাণে বাড়াতে পারবেন। অর্থের জায়গাটা কিন্তু আপনার বাড়বে দিনে দিনে, অর্থের জায়গায় কিন্তু আর কোনো কম পড়বে না আপনার। এই সময় কিন্তু আপনি প্রচুর অর্থ কিন্তু পেতে থাকবেন মানুষের থেকে, এবং এই সময় আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে, শেয়ার মার্কেটের সম্পদ বাড়তে পারে, পোস্ট অফিসের সম্পদ বাড়তে পারে, এফডির পরিমাণ বাড়তে পারে। আপনি কোনো আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবের থেকে গিফট পেতে পারেন অর্থ, বা কোনো পিতৃপুরুষের অর্থাৎ আপনার বংশের কোনো ধন সম্পদ, অনেক সময় হয় জমি জায়গার ভাগ বাটোয়ারা হয়, সেইগুলো আপনি এই সময় পেতে পারেন। অর্থাৎ দেখুন ধনস্থানে বৃহস্পতি আপনাকে কতটা সুযোগ করে দিচ্ছে। এবং যারা যাদের মনে করুন অনেকে আছে যাদের কথা বলাটা খুব কাজ, মানে পেশা, মানে তারা অনেকে দেখুন যারা ম্যানেজার হন বা যারা ট্যুর গাইড করেন, ট্যুর ম্যানেজার হন, বা যারা মনে করুন কলেজের লেকচারার হন বা অধ্যাপক হন, তাদের কিন্তু কথা বলার ক্ষমতাটা কিন্তু একটা অতীব মাত্রায় থাকে। তো সেখানে যারা পলিটিশিয়ান হন সেখানে কথার একটা ব্যাপার থাকে, মূল্যবোধের ব্যাপার থাকে। তো এই সব কাজের সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো। এই সময় আপনি মানুষের সাথে বন্ডিংটা অত্যন্ত দারুণ করতে পারবেন, কথা বলে অন্য মানুষের সহজে মন জয় করতে পারবেন। এই সময় আপনার যোগাযোগ করার ক্ষমতা বাড়বে। যে কোনো পলিসি, যারা আপনি যদি কোনো এজেন্ট হন যে কোনো সংস্থার, যদি আপনি পলিসি করতে চান এই সময় অনেক পলিসি আপনি করতে পারবেন। অর্থাৎ এই সুযোগগুলো কিন্তু বৃষরাশির মানুষরা এখন থেকে পেতে শুরু করবেন। এছাড়া বৃষরাশির ক্ষেত্রে কিছু কিছু যারা যারা মনে করছেন যে বাইরের কোনো আত্মীয় স্বজন আপনাকে হয়তো টাকা পাঠাতো আগে, এখন হয়তো বন্ধ করে দিয়েছে, তাদের কিন্তু আবার সেই টাকা কিন্তু পাঠাবে। কারণ বাইরের থেকেও কিছু অর্থ পাওয়ার যোগ কিন্তু বৃষরাশির মানুষদের তৈরি হচ্ছে। অর্থাৎ সেখানেও কিন্তু একটা শুভ যোগ কিন্তু তৈরি হয়েছে, এটুকু কিন্তু নিশ্চিত রূপে বলা যায়। অর্থাৎ সেখানে কিন্তু কোনো অসুবিধার কিছু নেই বৃষরাশির মানুষদের। অর্থাৎ বাইরের থেকে ধন সম্পত্তি সেইগুলোও কিন্তু আপনি পাবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা একটু বলে দিই, সেটা হচ্ছে বৃষরাশির কিন্তু এই সময় আপনার নিজের চাকরির জায়গায় কিন্তু আপনি পছন্দ মতন কাজ কিন্তু করতে পারেন। অনেকের হয় যেমন নিজের পছন্দ মতো কাজ সে করতে পারে না, বা পছন্দের জায়গাটাও হয়তো সে কোনোভাবে পায় না, কিন্তু এই সময় আমি বলবো বৃষরাশির মানুষরা কিন্তু সেই পছন্দ মতন সেই জায়গাটাই কিন্তু আপনি আবার পাবেন এবং পছন্দের কাজটাও কিন্তু আপনি করতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধার কোনো কিছু নেই। এছাড়া বৃষরাশির ক্ষেত্রে যারা যারা সায়েন্সের বিষয় নিয়ে পড়াশোনা করেছেন বা কমার্স বিষয় নিয়ে পড়েছেন, সায়েন্স এবং কমার্স, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু একটা ভালো কাজ কিন্তু আপনারা এই সময় পেতে পারেন। আর্টস আর্টসের ক্ষেত্রে হতে পারে সেটা হচ্ছে প্রশাসনিক কোনো কাজ পেতে পারেন, শিক্ষকতা পেশায় যেতে পারেন আর্টসের বিষয়। কিন্তু যারা সায়েন্স এবং কমার্স তাদের জন্য কিন্তু এই সময়টা যা গ্রহের পজিশন সেটা কিন্তু আপনার ক্ষেত্রে কোনো ভালো জায়গায় দিতে পারে, কোনো ব্যাংকিং সেক্টরে আপনাকে দিতে পারে, কোনো প্রাইভেটে কোনো ভালো জব আসতে পারে, সরকারি কোনো বড় চাকরি আসতে পারে। যারা মনে করছেন, যারা বিশেষ করে সায়েন্স এবং কমার্স নিয়ে পড়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ আসবে। এই মাসে আপনার ক্ষতির জায়গা বলতে আমি একটা কথাই শুধুমাত্র বলে দিই, সেটা হচ্ছে মাঝে মাঝে মনে রাখবেন একটু বিষাক্ত কীটপতঙ্গ থেকে সাবধানে থাকতে হবে, কুকুর বিড়ালের থেকে সাবধানে থাকতে হবে। হঠাৎ করে পরিবারের মধ্যে অন্য কোনো মানুষ এসে অশান্তি তৈরি করতে পারে, এটাও আপনাকে খেয়াল রাখতে হবে। এছাড়া মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। বৃষ রাশির মানুষের মায়ের শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে। মামার বাড়ি বা মাতুল বংশের অর্থাৎ মায়ের দিকটাই মামা মামি বলুন বা দাদু দিদা বলুন, তাদের সাথে একটু সম্পর্কের অবনতি হতে পারে। মায়ের দিকটা থেকে একটু আপনাকে সাবধানে থাকতে হবে। এই সময় খুব সেন্সিটিভ ওয়েতে ব্যবহার করবেন, না হলে কিন্তু সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে, সেখান থেকে কিন্তু কোনো বিপদও আসতে পারে। এই জায়গাটা একটু দেখে নেবেন। ধন্যবাদ।